আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যেই নেতৃত্ব রামায়কের আমাদের দিয়েছেন যেই নেতৃত্ব আলেমদেরকে দিয়েছেন সেই নেতৃত্ব যুগে যুগে আলেমরা দিয়েছে এই ভারতবর্ষে যখন ইংরেজরা স্বৈরাচারী হয়ে এদেশের মানুষের উপরে দুর্মত্যাচার নির্যাতন চালাচ্ছিল ওরামায়াম তাদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ রাই ভারতবর্ষে এক ফতুয়া জারি করলেন দারুল হরফ ঘোষণা করলেন আব্দুল আজিজ রহমতুল্লাহ রাই সেই ফতুয়া গোটা ভারতবর্ষে দাবা নলের মতো আগুন হয়ে জ্বলে উঠেছিল এবং সে সময় ওরামায়ামদের জীবন দেওয়ার মাধ্যমে মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষের সাথে বাধ্য হয়েছিল কিন্তু জেনে রাখেন এমনিতে হয় নাই ইংরেজরা সে সময় আলেমদেরকে জীবন্ত শুকুরের চামড়ায় ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেজে দিয়ে নির্যাতন করে করে ঢুকে দিয়ে হত্যা করেছে দিল্লির সেই টাং রোডের এমন কোন গাছ ছিল না যে গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে फांसीতে ঝুলন না হয়েছিল মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো মসজিদগুলোকে ধরাস্তাল বলা হলো এভাবে যখন চরম নির্যাতন করে করে আলেমদেরকে হত্যা করা হয়েছিল তার মধ্যে বলা নাই کرامরা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিলেন দেওবন্ধের যারা প্রতিষ্ঠাতা পরবর্তীতে কাসেম নানদুর রহমতুল্লাহ রাই ছিলেন সিফা সালার প্রধান সেনাপতি রশিদ আহমদ গঙ্গুহি ছিলেন কাজিউল কুজাত প্রধান বিচারপতি আর হাজি আমদাদুল্লাহ মহাজির মক্তি রহমতুল্লাহ রাই ছিলেন আমিরুল মোমিন এরকম ভাবে তারা যুদ্ধ করে করে নিজেদের জীবন দিয়েছেন হাফেজ জানেন শহীদ রহমান শহীদ হলেন শহীদ আহমদুল্লাহ ধরেন শহীদ হলেন এদের রক্তের বিনিময়ে যখন ভারতবর্ষ থেকে ইংরেজ বিতাড়িত হলো তখন আমরা কি দেখতে পেলাম যাদের থেকে ইংরেজ বিতাড়িত হলো তাদের কাবু মূল্যায়ন করা হলো তাদেরকে কোনোভাবে মূল্যায়ন না করে ক্ষমতা চলে গেল লেংটি পড়া গরুর মুখ খাওয়া হিন্দুদের কাছে ঠিক আবার যখন সেই হিন্দুদের নির্যাতনে নিপীড়নে মুসলিম আবার ফুসে উঠলো ওলামায় কেরাম আবার জেগে উঠলেন নেতৃত্ব দিলেন জহরাজ উসমানি নেতৃত্ব দিলেন সব্বিহান উসমানি রহমতুল্লাহ আলাই আবার স্লোগান শুরু হলো তেরা মেরা রিস্তা ক্যা লাই ইল্লাল্লাহ আবার স্লোগান শুরু হলো ছড়কে দেঙ্গে হিন্দুস্তান লড়কে লেঙ্গে পাকিস্তান এবারে যখন ওলামায় কেরাম জীবন দিয়ে লড়াই করে পাকিস্তান কায়েম করে ছাড়লেন পাকিস্তান কায়েম হলো পতাকা উড্ডীন করলেন পূর্ব পাকিস্তানে জাফর আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাই পশ্চিম পাকিস্তানে শিবির আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাই পতাকা উড্ডীন হয়ে গেল এরপরে আবার সেই নির্মাণ ইতিহাসের পুনরাবৃত্তি ঘটল ওরামদেরকে বলা হলো আপনি মসজিদে চলে যান মাদ্রাসায় চলে যান খানকায় চলে যান রাষ্ট্রের বিশাল অঙ্গনে আপনাদেরকে যেন না দেখা যায় আবার সেই ফসল সিয়াসতে আনির দিন রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা হলো ওনামাহে কেরামদেরকে মূল্যায়ন করা হলো আষ্ট জুলাই আগস্ট এদের সঙ্হে কেরামদেরকে ফাঁসি দেওয়া হলো ওনামাহে কেরামদেরকে নির্যাতন করে কারা নিক্ষেপ করা হলো হারুন জাহার সাহেবকেও কিছুদিন পর্যন্ত নির্জন কারাবাসে রাখা হয়েছিল আমাকে তো রাখা হয়েছিল একেবারে চরম নির্জন কারাবাসে ওনাকে কিছুদিন রেখেছিল আমদানিতে আমদানি এখানে আপনার কাশিমপুরি আমদানি দেখ ছিল মেডিকেল আমদানি যাতে করে কেউ তার সাথে মিশতে না পারে এরকম ভাবে সপ্লা চত্বরে ওলাম হয় ছাত্রদের রক্ত যে রঞ্জিত করা হলো ব্রাহ্মণ বাড়িয়া তার রক্ত রঞ্জিত করা হলো হাট হাজারিতে ছাত্রদের রক্ত রঞ্জিত করা হলো এভাবে যখন তীরে তীরে দেশের ওলামায় গ্রামদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতনের ক্ষোভে গোটা দেশ ফুটে উঠেছিল এইভাবে যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধ হলো স্বৈরাচার পতন হলো আমরা সেখানেও দেখলাম যেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল সেদিন আল্লামা মামুন হক সবকে ডাকা হলো মনির হোসেন কাসিম সবকে ডাকা হলো চর্মনায় পিস সবকে ডাকা হলো যখন স্বার্থ উদ্ধার হয়ে গেল তখন তাদেরকে লাথি মেরে ফেলে দিয়ে আবার সেই এনজিও নাস্তিক মুরতাদদের ক্ষমতা পাকাপোক্ত করা হলো এবারে আমি আপনাদেরকে বলতে চাই সব জায়গায় কেবল দাবি করা হয় দাবি আমি যেখানেই যাই জুলাই আগস্টে শুধু মাদ্রাসার ছাত্র নয় আমি ইলিয়াস ভাইয়ের বাংলা এডিশন যেদিন উদ্বোধন হয় সেখানে গিয়েছিলাম যাদের সন্তান হারা মায়ের আসেন বক্তব্য দিতে গিয়ে বিচার না পেয়ে বেহুশ মঞ্চে লুটে পড়েছিল আমরা আজকেও এখানে দেখতে পেলাম একজন আহত ভাই বক্তব্য দিচ্ছেন বিচার পাই নাই অবমূল্যায়ন চলছে আমি জিজ্ঞেস করতে চাই যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে যারা ক্ষমতা আসলো তারা তাদের করে মূল্যায়ন না করে তাদের অবমূল্যায়ন করে কাদের কথা এখন টিকে আছে আমরা তাদের কাছে কিসের দাবি বাস্তাবো আমরা দেখলাম যেই সৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম যেই সৈরাচার এদেশ থেকে ইসলামকে নির্মূল করার নীল নকশা ছিল। যে সৈরাচার ভারতকে প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত করেছিল যে সৈরাচার এদেশের তৌহিদি আলেমদেরকে তৌহিদি জনতাকে জঙ্গি নাটক সাজিয়ে কারাগারে বন্দি করেছিল বর্তমানে সেই ওলামাহিকদের ত্যাগের বিনিময়ে যে সরকার আসলো তারাও সেই একই নাটক শুরু করেছে আবার জঙ্গি নাটক শুরু করেছে আবার সেই নাস্তিক বোলোদার মোর্তাদেরকে উস্কে দিয়েছে এত বড় দৃশ্য দেখিয়েছে প্রফেসর মাহতাব আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ারের নামে পর্যন্ত সরাসরি মৃত্যুত হাত হুমকি দিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই যদি কোনো মাদ্রাসার ছাত্র কোনো আনই কাজ করতো এখন তাকে মামলা দিয়ে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তাকে অত্যাচার করা হতো কিন্তু ডক্টর আসিফ মাহসাবকে ডক্টর গোলাম সরোয়ারকে যারা হুমকি দিল তাদেরকে এখনো কেন গ্রেফতার করা হয় নাই কেন তাদেরকে এখনো রিমান্ডে নেওয়া হয় নাই কেন তারা এখনো বাংলার জমি হারাত করতে পারে আমার ভাইয়েরা যারা হাসিনার মিথ্যা মামলায় কারাগারে গেল আমরা কারাগারে বসে শুনতে পেয়েছিলাম হাসিনার সময়ে যত আইসিটি মামলা আছে সন্ত্রাস বিরোধী মামলা আছে সব মামলা তুলে না হবে আমরা খুশি হয়েছিলাম কিন্তু কি দেখতে পেলাম আমরা দেখতে পেলাম সেই মামলা তো উদ্ধ হয় নাই বরং নতুন করে জঙ্গি মামলা সাজিয়ে আবার নিরাপদদেরকে গ্রেফতারের পায়তারা করা হচ্ছে আমরা এই জন্য এই আন্দোলন করি নাই এজন্য জন্য আমাদের ভয় রাষ্ট্র দেয় নাই কাজেই বর্তমান সরকারকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই আমরা নিজেদের হাতে বিচার তুলে নিতে চাই না আমরা চাই না এই রাষ্ট্রিক মুরতাদের চুনোপুড়িদের কে নিজের হাতে বিচারি হাত রঞ্জিত করতে আমরা মোশা মেরে হাত করতে চাই না কিন্তু জেনে রাখবেন যদি আপনারা তাদের বিচার করতে ব্যর্থ হন যদি আপনারা আবার কোন একজন মানুষকে জঙ্গি নাটকের শিকার বান জেনে রাখবেন তাওহীদের দাতা বাংলা প্রতিটি থানায় থানায় জ্ঞানে জ্ঞানে মানলো বলনয় ওনায় কেন্দ্রে নেতৃত্বে শেখ মজবুরের নেতৃত্বে আরনে ধর নেতৃত্বে জসীমউদ্দিনাপনের নেতৃত্বে বাংলার করে করে দুর্গত ইনশাআল্লাহ হাসিনার ঘাটতি মেরে থাকা দোসররা সরকারকে বুঝিয়েছে সন্ত্রাস তো হয়েছে কারা করেছে এই মামলা উদ্ধ করা যাবে না এগুলো মিথ্যা মামলা নয় আমি জিজ্ঞেস করতে চাই আমাদের মামলা যদি মিথ্যা নয় হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয় ডক্টর ইউনুস সাহেব আপনাকে তো চোর বানিয়ে লোহার খাঁচায় ঢুকিয়েছিল আপনারটা মিথ্যা আমি আর বলতে চাই আমাদের মামলা যদি মিথ্যা না হয় তাহলে খালেদা জিয়াকে জিয়া চ্যারিটেবলের এতিমের আত্মসাদের মামলায় চোর বানিয়ে সাজা দেওয়া হয়েছিল বিচার মাধ্যমে আপনারা নির্দোষ নন আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন আর আমরা মনে করি আপনারা নির্দোষী ছিলেন আপনাদেরকে নাটক করে চোর বানানো হয়েছে আমি আপনাদেরকে চোর বলছি না আমার বক্তব্য ভুল ব্যাখ্যা করবেন না আমি শুধু একটা যুক্তি দাঁড় করিয়েছি আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল এদেশের তৌহিদি জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন অনতি বিলম্বে তৌহিদি জনতার সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে স্বাধীন করে দিন যারা এখনো কারাগার আছে দুর্মুক্ত ফয়সলা করে দিন আর যদি মুক্তি না করে আমি আমার তাওহীদ জানোwidehatকে বলি যদি প্রয়োজন হয় এই কারাগারে বন্দী হয়ে যেন মুক্তি করার জন্য আবার রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে তোমরা তৈরি আছো কি ইনশাআল্লাহ আর আমরা একই কাম আব আমরা একই কাম আবহা আমরা এ ঠিকাম কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হচ্ছে উপফর্যদের কৌশল হচ্ছে মুসলিম দেশগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য আংভাবে একটা দলের বিরুদ্ধে আরেকটা দলকে ঠেপিয়ে দাও যুদ্ধ লাগাও এবং একটা দলের কাছে অস্ত্র বিক্রি দাও এরা এবং ইরান যুদ্ধ আট বছর চলেছে যারা পুরো যারা জানেন এরপরে দেশের ভিতরে তাদের চক্রান্ত হচ্ছে মুসলিম দলগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য একদলের বিরুদ্ধে আর একদল কেলে নিয়ে দাও বিশেষ করে এখন চক্রান্ত শুরু হচ্ছে আপনারা যারা তাওহিদের অনুসরণ করেন আপনাদের মধ্যেও ঐক্যবদ্ধকে নষ্ট করার জন্য এক বিশাল চক্রান্ত শুরু হয়েছে দালাল তৈরি করার চক্রান্ত শুরু হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই তোমরা কি তাদের ফাঁদে পা দিয়ে মুসলিম উম্মাহকে আরো বিভক্ত করবে না ঐক্যবদ্ধ হতে চাও ছাত্র জনতা ওলামা জেনে রাখবে আমি আজকে এখানে দেখতে পাচ্ছি দুই রকম লোকই আছেন যদি আপনারা কষ্ট মনে না করেন আমি দেখতে চাই মাদ্রাসার ছাত্র কতজন আছে না তুই স্কুল না এবারে আপনার নামান আমি দেখতে চাই কতজন স্কুল কলেজ এবং জেনারেল শিক্ষিত রয়েছেন প্রমাণিত হল আজকের এই সম্মেলন এম বা মুসাম্মা ওলামা জনতা নামে সম্মেলন ডাকা হয়েছে এখানে শুধু ওলামা জনতারায় বুদ্ধিজীবী আছে বাহিনীর লোক আছে সর্বস্তরের তাওহিদি জনতা আছে মুরব্বী লাইকার আছে আমি সবসময় বলে থাকি এক আন্দোলন যদি পূর্ণ হতে হয় মুরব্বী আলেমদের পরামর্শ যুবকদের রক্ত ধনীদের অর্থ প্রয়োজন আজকে আমরা সেই তিনটার সমন্বয়ে দেখতে পাচ্ছি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বাতিদের কোনো চক্রান্ত যেন আমাদের ঐক্য বিচ্ছিন্ন করতে না পারে কোরান বলছে বলে হুকুম খবরদার তোমরা বিচ্ছিন্ন হয়ে না ঝগড়া লিপ্ত হও না তানাজু করো না ঝগড়া করো না তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে হিনমন্য হয়ে যাবে ত তাসালু দুর্বল হয়ে যাবে অতাজা হাবা হুকুম তোমাদের ঋ তোমাদের প্রভাব দুষ্বন্ধ অন্তর থেকে কমে যাবে সুরেন ফাল ছেচল্লিশ টম্বরায়ত আল্লাহ সুবহান হুম তারার বলেছেন ইন্নাল্লাহ আলা উগাই রুমা বেমিন হত্যা যুগাইয়ীর আল্লাহ তারা কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা তাদের নিজেদের ভিতর পরিবর্তন না করে বোঝা গেল আমাদের পরিবর্তন আনতে হবে আমাদের চিন্তা চেতনা গোলামি করতে করতে এমন হয়ে গেছি এখন লেঙ্গি পরা প্যান্ট পরা কোন নাস্তিক দল সেকুলার দলে গোলামি করতে না বলে আমাদের ভালো লাগে না কেমনে কে কোন দলের সাথে যুক্ত হবে কার পাচাটা গোলামি করবে উচ্ছিষ্ট খাবে সেজন্য একটা বড় দলের পিছনে পিছনে পাচারতে শুরু করেছে সেজন্য মনে রাখতে হবে কোরান পরিষ্কার বলছে সুরে হুদে একশো তেরো নম্বর আয়াত ওয়ালা থর ঠানু ইলাল্লাদিনা জলামু অলা তর টনু ইলাল্লাদিনা জনামু তোমরা জালিমদের দিকে ঝুঁকে যেও না জালিমদের সাথে ঝুঁকে যেও না ফত ন সতমুন্নর তোমরা ওদেরকে আগুনে স্পর্শ করবে দুনিয়ার পুলিটার আগুনে স্পর্শ করবে কেমন তারপরে জালজন আগুন স্পর্শ করবে দুনিয়া তো রঞ্চিত হবে আখাতে বঞ্চিত হবে আল্লাহ রাব্বুল আরামিন সে বলেছেন তাহিনু তাহা জানো ওয়াং তুমরা আরও না তোমরা ভয় পাও না তোমরা চিন্তা করো না দুর্বল হইও না তোমরাই হবে বিজয়ী তোমরা থাকুক চাহ শোনে ইনকুন তুম সত্য মমি হতে হবে সুরা আরেম রান একশো উনচল্লিশ নম্বর আল্লাহরা বুঢ়া আরামিন মনে রাখবেন জালিমদেরকে একটু ঢিল দেন ছাড় দেন ছেড়ে দেন না সেজন্য মনে রাখতে হবে আল্লাহ বলেছেন নাস পরিবর্তন করবেন ক্ষমতার পাওয়ার ঘটাবেন ঘটাবেন ফেরাউনদেরকে রাখবেন না এজন্য কোরআন বলছে জাআল হাক্কু ওয়া যহাকাল ইন্নাল ফেরাউন আয়ে হামান আয়ে জালিম সুলতান আয়ে कितने शैतन आए सब घो रसुआ हासिल बोलो जा अलहक्कूल जाहक्कू अजहक अलबातिल इन अलबातुल का नजहू का जिन्ना आए मुझाए हसीना आए कौआ कादर

বদরের যুদ্ধে একদিকে আবু জাহেল বলছে উলু হমাল জয় হমাল আল্লাহ রসেল বলছেন বল আল্লাহু আল্লাহ মহান ওরা বলছে lana la uzza wala আমাদের উজ্জা আছে আমাদের অস্ত্র আছে আমাদের শক্তি আছে

আল্লাহ বলছেন ওদের লজ্জা আছে লাত আছে মানাত আছে নরেন্দ্র আছে সৈনিক আছে বোমা আছে ওদের মাওলা নাই যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযিনা আমানু তোমাদের মাওলা আছে ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম কাফিরদের মাওলা নেই ভাইরা আমার আজকে যারা বড় বড় দলের কাছে গিয়ে আবশ করতে চান আমরা শুনেছিলাম যদি আমি গণতন্ত্রের ব্যাপারে অ্যালার্জি আছে এবং বিশ্বাস করি গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য এই গণতন্ত্র দিয়ে কখনো তারপরেও গণতান্ত্রিক দলগুলো আছে তাদের ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে কমপক্ষে হাসিনার অত তার খারাপ না কিন্তু কি দেখতে পেলাম তাদের মধ্যে এখন কেউ কেউ ঘুরঘুর করছেন বড় বড় কোন দলের কাছে গিয়ে নেতৃত্ব হওয়ার আল্লাহ বলছেন আইয়াবু তাগুন আইনদা হুমুন ইজ্জা فان আল ইজ্জা লিল্লাহি জামিয়া সূরা নিসা 139 নম্বর আয়াত আলযিন ইয়াতখিঝুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন যারা মুমিনদেরকে বাদ দিয়ে তাফেদেরকে অভিভাবক বানায় বন্ধু বানায় যাদের সাথে ওখ জোট করে আল্লাহ বসাই তাগুন আইন্দামুল ইজ্জা তারা কে ওদেরকে ইজ্জাত চায় সম্মান চায় ক্ষমতা চায় ইন্নলে ইজ্জাত আফ ইন্নালে ইজ্জাত আল্লাহ হিজ্জামিনিয়া আল্লাহ বসের সমস্ত ইজ্জাত পরাক্রম সাথে ক্ষমতা এবং সম্মানের চাবি কেদি আল্লাহকে ক্ষমতার মালিককে সুতরাং যদি সত্যিকার অর্থে স্তাম কায়েম করতে চান আর কোন দাবি দেওয়া নয় বাংলাদেশের সর্বত্র আজকে যেরকম ওলামা এবং হয়েছে আজকে আমার আওয়াজ যে পর্যন্ত যাবে সারা বাংলাদেশের তৌহিদি জনতাকে আর এবং আমাদেরকে বলবো আর বিচ্ছিন্ন নয় এই ব্যানার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসুন ইনশাআল্লাহ আমরা কারো কাছে দাবি আদায় করে নয় নিজের ক্ষমতায় গিয়ে ক্ষমতা দখল করে এরপরে আমাদের ভাইদের মুক্ত করব এরপরে করেন রাজকর্মী ইনশাআল্লাহ আগামী বিপ্লব ইসলামের বিপ্লব আগামী বিপ্লব কোরানের বিপ্লব আগামী বিপ্লবে বারম রচিত সংসদকে উৎখাত করে আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া সংবিধানকে আদালতে সংসদে কায়েম করে বিশ্ব আল্লাহ মানফাত এক হায়েস কম কি নুকসান ভিয়েক এক হিসাব কানবী দিন ভিমান বিয়েক হারা নেপাদ বল্লা ভী কোরান বিয়েক کیا بڑی بات تھی ہوتے جو مسلمان بھی ایک آخر الحمدللہ رب العالمین السلام علیکم و اللہ تعالیٰ وبرکاتہ